আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফসারাস কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার দুই ধরনের লাচ্ছি। আত্মা ঠান্ডা করা, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো এই লাচ্ছি। এই লাচ্ছিগুলো আপনারা গরমে তৈরি করে নিতে পারেন খুবই ঝটপট। রমজান ইফতারিতে রাখতে পারেন আত্মা ঠান্ডা করার মতো লাচ্ছি। এই গরমে এই লাচ্ছি তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই মজাদার হয়ে থাকে এই দুই ধরনের লাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমার আজকের লাচ্ছি তৈরি করতে লাগবে কলা আর খেজুর। তো প্রথমে আমি দুটি কলা নিয়ে নিলাম। কলাটাকে এখন ভালোভাবে ছিলে নিচ্ছি। আর আমি পাকা কলা নিয়েছি। কলাটা কিন্তু অবশ্যই পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাচ্ছিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো কলাগুলো এখন আমি ছোট করে টুকরো করে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে আমি এক বাটি মিষ্টি দই নিয়েছি, স্বাদ মতো চিনি। আর এখানে আমি দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো দুধ। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারে কলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি দইটা 3 চা চামচের মতো। তো এই দুই ধরনের লাচ্ছি তৈরি করতে কিন্তু সবগুলো উপকরণই লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম 2 চা চামচের মতো গুঁড়ো দুধ। এটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া দুধটা। আর এখন দিয়ে দিলাম ঠান্ডা পানি। তো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আইস কিউবও দিতে পারেন। তো আমার কাছে যেহেতু ঠান্ডা দই ছিল আর কি, বরফ জমানো মিষ্টির দইটা, তাই আমি এখানে আইস কিউব আর ব্যবহার করলাম না। তো এখন আমি একটা গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ মজা। তো পরের লাচ্ছিটা আমি তৈরি করব, সেজন্য এখানে আগে থেকে বিচি ছাড়িয়ে খেজুর নিয়েছি। খেজুরগুলোকে আমি ছোট টুকরো করে নিয়েছি। তো খেজুরটা এখন আমি দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেন খেজুরটা নরম হয়ে যায়। তো আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম দুধের মিশ্রণে খেজুরটা। এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি মিষ্টি দই 1 চা চামচের মতো। আর এখন দিয়ে দিলাম লিকুইড দুধটা।
আর হাফ কাপ দিয়ে দিলাম ঠান্ডা পানি। তো এখন ব্লেন্ডার করে নিব। তো দেখতেই পাচ্ছেন লাচ্ছি বানানো কতটা সহজ এবং খুব ঝটপটে কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই তো আমার লাচ্ছিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা দুটো গ্লাসে পরিবেশন করে নিব ঠান্ডা ঠান্ডা এই লাচ্ছি। তো দুটোর কিন্তু দু রকমের টেস্ট, খেজুরের লাচ্ছির টেস্ট একরকম, কলার লাচ্ছির টেস্টও আরেক রকম। তো দুটোই আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ মজার। তো কালারটাও কিন্তু দেখতে প্রায় সেম। তো আমাদের সবার ঘরে কিন্তু কম বেশি এই সব ধরনের উপকরণগুলো আছে, তো এগুলো দিয়ে কিন্তু ঝটপটে বানিয়ে নিতে পারবেন। তো ইফতারির মাত্র 10 মিনিট আগে আপনি চাইলে কিন্তু এই দুই ধরনের লাচ্ছি বানিয়ে নিতে পারেন। তো একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন বানিয়ে, ভীষণ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।